প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো এমন কষ্টে ডুবে গেছেন যেখানে চারপাশ অন্ধকার মনে হয়, যখন মনে হয় দুনিয়াতে কেউ বুঝতে চায় না আপনার অনুভব? আজ আমি আপনাদের এমন একটি সত্য বলবো, আপনার ইমানি শক্তি বেড়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে চারটি বিশেষ কষ্ট দিয়ে পরীক্ষা করেন। হ্যাঁ, শুনতে কঠিন, কিন্তু বিশ্বাস করুন, এই কষ্টই আপনাকে জান্নাতের দিকে নিয়ে যাবে ইনশাআল্লাহ। কষ্ট নম্বর এক, বিচ্ছেদ, প্রিয়জনের দূরে চলে যাওয়া। আল্লাহ বলেন, তোমরা এমন কিছু ঘৃণা করো যাতে তোমাদের জন্য কল্যাণ আছে। আপনি কাউকে খুব ভালোবাসতেন, হোক সে বন্ধু, পরিবার বা ভালোবাসার মানুষ, কিন্তু একদিন সে আপনাকে ছেড়ে চলে গেল। কেন? কেন আল্লাহ এমন করলেন? কারণ আল্লাহ দেখেন সেই হৃদয়ে কেউ তার চেয়েও বেশি জায়গা নিচ্ছে কি না। যখন আপনি কাউকে আল্লাহর চেয়েও বেশি ভালোবাসেন, তখন আল্লাহ তার বান্দাকে ফিরিয়ে আনতে বিচ্ছেদের কষ্ট দেন। এই কষ্টে আপনি হয় ডুবে যাবেন, নয়তো আল্লাহর দিকে ফিরে আসবেন। আল্লাহ চান আপনি যেন বুঝে যান, আল্লাহর চেয়ে বড় কেউ নেই আপনাকে ভালোবাসার। কষ্ট নাম্বার দুই, অসুস্থতা, শরীরের ব্যথা, মনের যন্ত্রণা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মুসলমানের গায়ে কাঁটা ফুটলেও তা তার গুনাহ মাফের কারণ হয়। হঠাৎ করে আপনি অসুস্থ হয়ে পড়লেন, ডাক্তাররা বলল জটিল রোগ, চারপাশে দুশ্চিন্তা, ঘর থেকে বেরোতে পারছেন না। আপনার মনে প্রশ্ন, আল্লাহ যদি আমাকে ভালোবাসেন তবে আমি এত কষ্টে কেন? আপনি জানেন না, হয়তো আপনার গুনাহ এত বেশি ছিল যে জান্নাতে যাওয়ার উপায় একটাই, এই রোগের মাধ্যমে ধুয়ে ফেলা। আল্লাহ তার প্রিয় বান্দাকে এইভাবেই পরিশুদ্ধ করেন, তার বান্দা যেন জান্নাতে যেতে পারে। সেজন্যই আল্লাহ দুনিয়ায় কিছু কষ্ট দেন। কষ্ট নম্বর তিন, অভাব, দারিদ্র ও সংকট। অনেকে ভাবে যার টাকা নেই তার ইমানও দুর্বল, কিন্তু না, ইমানের সবচেয়ে বড় প্রমাণ হয় অভাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এমন সময় পার করেছেন যখন ঘরে খাবার ছিল না। তিনি টানা তিন দিন না খেয়ে থেকেছেন, তবুও কখনো আল্লাহর নিকট অভিযোগ করেননি। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে একটু ভয়, ক্ষুধা, জানমাল, ফসলের ক্ষয় দ্বারা পরীক্ষা করব, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও।
আপনি হয়তো চাকরি হারিয়েছেন, বাড়িতে চাউল নেই, বাচ্চার জন্য দুধ নেই। এই সময়টাই আল্লাহ দেখেন আপনি তার উপর ভরসা রাখছেন কি না। এই কষ্ট আপনাকে ধৈর্য শেখায়, তাওয়াক্কুল শেখায়। আর আল্লাহ বলেন, ধৈর্যশীলদের জন্য রয়েছে অসীম পুরস্কার। কষ্ট নম্বর চার, মানসিক যন্ত্রণা, অবহেলা, অপমান, একাকিত্ব। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে এমন অবস্থায় ফেলেন যেখানে কেউ বুঝতে পারে না তার কষ্ট। সে নিজেও বুঝে না কাকে বলবে। আপনার মা হয়তো আপনাকে বুঝেন না, স্বামী অবহেলা করে, স্ত্রী কটাক্ষ করে, বন্ধুরা পিছনে নিন্দা করে। আল্লাহ বলেন, তুমি ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই আল্লাহ সৎকর্মশীলদের সাথে আছেন। এই একাকিত্বই বান্দাকে আল্লাহর সবচেয়ে কাছে নিয়ে যায়। এই কষ্ট দিয়ে আল্লাহ আপনাকে বলেন, তুমি আমার জন্য তৈরি হও, আমি তোমার জন্য আছি। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যদি এই চারটি কষ্টের মধ্যে কোনো একটাতে থাকেন তাহলে আপনি ধন্য। আপনি আল্লাহর নির্বাচিত বান্দা, আপনি জান্নাতের পথে আছেন। কষ্ট এলে আল্লাহকে ডেকে বলুন, হে আল্লাহ, আমি জানি আপনি আমাকে ভালোবাসেন, আমি ধৈর্য ধরব ইনশাআল্লাহ। শেষে জেনে রাখুন, যারা কষ্টে ধৈর্য ধরে তারা হবে জান্নাতের নবীদের প্রতিবেশী। এই ভিডিও যদি আপনার হৃদয়ে একটু হলেও ছুঁয়ে যায়, তাহলে কেউ কষ্টে থাকলে তাকে এই কথা বলুন, আল্লাহ তোমাকে ভালোবাসেন, এই কষ্ট আল্লাহর উপহার। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব করুন
সফরে ইসলাম চ্যানেলটি।
কমেন্টে লিখুন, আল্লাহ আমাকে ধৈর্যশীল বানান। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।